প্রিয় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সব ভালো আছো। তো এখানে বিশেষ করে যারা শিক্ষার্থী আছে এবং শিক্ষক আছেন তাদের জন্য একটু কথা বলতে চাই যে উপবৃত্তির যে আবেদনটা শুরু হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে, তো সেখানে আবেদনের জন্য এর আগের ভিডিওতে আমি বলেছি যে পনেরো তারিখ থেকে এবং তিরিশ তারিখ পর্যন্ত এই আবেদনটা চলবে। তো এই আবেদনটা আর কি প্রক্রিয়াটা কিভাবে শিক্ষার্থী নির্বাচন হবে, যা কারা কারা উপবৃত্তি পাবে, কি সিস্টেমে আর কি এটা কি দেখে নির্বাচন করা হবে সে সম্পর্কে একটা গাইডলাইন ওখান থেকে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি এই যে এখানে যদি আমি দেখাই যে ওই উপকার উপকারভোগী শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া, এখন এখানে কিভাবে নির্বাচনটা করা হবে। উপকারভোগী শিক্ষার্থী নির্বাচনে নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করতে হবে। যেমন পাঁচ দশমিক একের দারিদ্র্য নিরূপণের জন্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হাউসহোল্ড ইনকাম ও এক্সপেন্ডিচার সার্ভে দু হাজার ষোলোর একটা যে নিয়ম আছে, যে প্রশ্নগুলো ব্যবহার করে আর কি আবেদনপত্রগুলো করতে হবে, তো সেই প্রশ্নগুলোর ভিত্তিতেই সেই আবেদনপত্রটা আর কি গ্রহণযোগ্য হবে না হবে না সেটা নির্বাচন করতে হবে। যেমন এখানে কিছু তথ্য থাকে, তার পারিবারিক অবস্থা, তার পিতামাতার ইনকাম, তার বাড়িঘরটা কীরকম কীরকম, এরকম আর কি কিছু প্রশ্ন থাকে। সেই প্রশ্নটা বুঝাইছে। তো সেই প্রশ্নগুলা কিভাবে উত্তর দিতে হবে আমি আরেকটা ভিডিওতে দেখাবো। তো এখন আমি আর কি প্রাথমিকভাবে দেখাচ্ছি যে নির্বাচন প্রক্রিয়াটা কেমন আর কি, বৃত্তির শিক্ষার্থী যে নির্বাচন করবে সেটা প্রক্রিয়াটা কেমন। তো শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে গঠিত কমিটি, তো শিক্ষা প্রতিষ্ঠানে একটা কমিটি গঠিত হবে যে এইসব আবেদনপত্র যারা আবেদন করবে শিক্ষা শিক্ষার্থীরা যেটা আবেদন ফর্ম দেওয়া হবে তোমাদেরকে, সেটা কি করবে তারা তথ্য যাচাই বাছাই করবে। করার পরে সফটওয়্যারের উপবৃত্তিযোগ্য দরিদ্র শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি, তারা দেখবে যে আসলে দরিদ্র কি দরিদ্র না, সেই অনুযায়ী তারা এটা ই করবে। তারপরে তথ্য এন্ট্রির পর প্রতিষ্ঠান থেকে এই তথ্যাদি অনলাইনে সংশ্লিষ্ট উপজেলা, থানা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বরাবর প্রেরণ করতে হবে। তথ্য এন্ট্রির পর প্রতিষ্ঠান থেকেই তথ্যাদি অনলাইনে আর কি এটা প্রতিষ্ঠান এটা কি করবে, আমাদের যে জেলা শিক্ষা থানা শিক্ষা অফিসে প্রেরণ করা হবে এবং থানা শিক্ষা অফিসার তখন ওটা আবার পরবর্তীতে জেলাতে বা ঢাকাতে পাঠাবে। তো উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা অনলাইনে প্রাপ্ত সকল আবেদনপত্র উপজেলা বা মেট্রোপলিটন এলাকার উপদেষ্টা কমিটির বিবেচনার জন্য পেশ করবেন। আর উপদেষ্টা কমিটির অনুমোদন নিয়ে নির্বাচিত শিক্ষার্থীর তথ্য উপজেলা থেকে হতে আর কি ঢাকা যেটা এইচএসপি পিএমইটিতে যে ওদের কেন্দ্রীয় সার্ভার আছে সেখানে প্রেরণ করবেন। তো সারা দেশ থেকে অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ কেন্দ্রীয়ভাবে এইচএসপি এমআইএস সফটওয়্যারের মাধ্যমে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি কর্তৃক উপবৃত্তির জন্য উপকারভোগী শিক্ষার্থী নির্বাচিত হবে। তো বলছে যে সারা দেশ থেকে অনলাইনে প্রাপ্ত যে আবেদনগুলো হবে সেখানে একটা সফটওয়্যারের সিস্টেম থাকবে, সফটওয়্যার করা আছে আর কি। তো সে সফটওয়্যার একটা পয়েন্ট সিস্টেম করা আছে, আপনাদেরকে বা তোমাদেরকে যে প্রশ্নগুলো করা হবে, যে প্রশ্নগুলোর উত্তর চাওয়া হবে সেসবের উপরে একটা পয়েন্ট তৈরি হবে। তো মোট মার্ক আর কি যার বেশি হবে সেই আর কি নির্বাচন হবে। তো এটা সফটওয়্যার, এটা আমাদের কাউরি হাতেই নাই, এটা আর কি পূরণ করার, ফর্ম পূরণ করার পরে আর কি সফটওয়্যার এটা স্বয়ংক্রিয়ভাবে এটা শিক্ষার্থী নির্বাচন করবে। উপকারভোগী শিক্ষার্থী লৈঙ্গিক ভিত্তিতে নয়, কোনো লিঙ্গের ভিত্তিতে নয়। এটা কিভাবে সিলেকশন হবে? দারিদ্র্যের, তার দারিদ্রতা, যাদের দারিদ্র্যের মাত্রা বেশি তারাকেই আর কি এখানে সিলেকশন করা হবে। ফলে এই প্রক্রিয়ায় নির্বাচিত ছাত্রছাত্রীর সংখ্যা কম বেশি হতে পারে। তো বেশি যদি দারিদ্র শিক্ষার্থী আবেদন করে তাহলে বেশি হতে পারে, আবার যদি কম দারিদ্র শিক্ষা দরিদ্র শিক্ষার্থী যদি আবেদন করে তাহলে দেখা যাচ্ছে এটা কমও হতে পারে। আর একটা বলেছে যে শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, বীর মুক্তিযোদ্ধা, এগুলা সব যথাযথ যাচাইয়ের পর সরাসরি এই কর্মসূচিতে অন্তর্ভুক্ত। তাহলে শারীরিক প্রতিবন্ধী যদি থাকে বা মুক্তিযোদ্ধা থাকে তাহলে এটা কি হবে, এটার জন্য কি লাগবে? এই যে বলা হয়েছে প্রত্যয়নপত্র লাগবে, প্রত্যয়নপত্র লাগবে। ওই প্রত্যয়নপত্রটা ওখানে যে ফর্ম আছে ফর্মের সাথে ওখানে সংরক্ষণ করে সংযুক্ত করে দিতে হবে। তো তোমার স্যারেরা যখন সেটা অনলাইনে আবেদন করবে সেই অনলাইনে তখন সেই এই আবেদন প্রত্যয়নপত্রের সত্যায়িত কপিটা ওখানে কি করবে, আপলোড করে দিবে আর কি। আর আপলোড যদি না করা হয় তাহলে সেটা বাতিল বলে, তুমি হয়তো দিলা যে মুক্তিযোদ্ধার সন্তান, তাহলে সেটা কি হবে, সেটা বাতিল হয়ে যাবে। বা তুমি দিলা প্রতিবন্ধী, তো প্রতিবন্ধীর যদি সনদ না দাও তাহলে সেটা প্রতিবন্ধী হিসাবে গ্রহণযোগ্য হবে না, বাতিল হয়ে যাবে। তো প্রাক্তন ছিটমহল অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান হতে এন্ট্রিকৃত শিক্ষার্থী সরাসরি, তো যারা ছিটমহলে ছিল আগে তারা সরাসরি এই মানে উপবৃত্তির আওতায় চলে আসবে, সরাসরি সবাই চলে আসবে, এখানে কেউ বাদ যাবে না। আর শিক্ষার্থী অন্য কোনো সরকারি উৎস মেধা বা সাধারণ মেধাবৃত্তি যদি বা শিক্ষা ভাতা যদি পায় তাহলে সেটা উপবৃত্তি এর জন্য গ্রহণযোগ্য বিবেচিত হবে না। প্রাতিষ্ঠানিক যাচাই বাছাই কমিটি উপজেলা মেট্রোপলিটন এলাকার জন্য উপদেষ্টা কমিটি শিক্ষার্থীর আবেদনের তথ্যাদি যাচাই বাছাই করবেন। তো যে কমিটিগুলো আছে উপজেলাতে তারা আবার পরবর্তীতে যাচাই বাছাই করবে, করার পরে সেটা ওকে করবে। আর ছয় নম্বর বলছে যে এই যে যে দশটা উপজেলার কথা আছে এখানে বান্দরবন, হ্যাঁ, আলীকদম, কুড়িগ্রাম, তারপর চর রাজীবপুর, এরকম যে ই আছে উলিপুর, হ্যাঁ, এরকম দিনাজপুর, তারপরে ভুরুঙ্গামারী, এগুলো আছে, এগুলো তোমরা দেখে নেবা। এই দশটা উপজেলার আর কি কি হবে এদের আর কি আবেদন, এরা সরাসরি নির্বাচিত হবে এসব এলাকার আবেদনকারী যারা আছে। আর এই তো গেল তাদের আবেদনের প্রক্রিয়া, যে এই মানে এই সিস্টেমে কারা কারা বিবেচিত হবে এই জিনিসটা বলা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। তো এরপরে যখন ফর্ম দেওয়া হবে, ফর্ম ওই আর কি ওনাদের ওয়েবসাইটে যখন ফর্মটা দেওয়া হবে যে কিভাবে প্রশ্নগুলা তোমরা পূরণ করবা, সেই সব প্রশ্নটা পেয়ে গেলেই যখন তারা ফর্মটা ছেড়ে দিবে তখন আমি তোমাদেরকে ফর্মের কপিটা দেখাবো এবং কিভাবে পূরণ করবে তোমাদেরকে আমি হাতে নাতে দেখিয়ে দিব। তো সেই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যখন যে কোনো যেন তথ্য উপবৃত্তি সংক্রান্ত তোমাদেরকে তাড়াতাড়ি দিতে পারি। তো সবাই ভালো থাকবা, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।